ইডলি তো খেতে আমরা মোটামুটি কম বেশি সবাই পছন্দ করি। অনেকে বলবেন আমি পছন্দ করি না, তো যারা পছন্দ করেন না তাদের কথা না হয় বাদ দিলাম, যারা পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলি। ইডলি খেতে ভালো লাগলেও ইডলির পিছনের ঝামেলাটার কথা চিন্তা করে আর প্রপারলি ইডলি না হওয়ার জন্য, মানে চাল ডালের রেশিও ঠিক মতো না হওয়ার জন্য ইডলি হয়তো ভালোভাবে হয় না, ফোলে না, সেই কারণে ইডলিতে অনীহা চলে আসে। তো আজকে আমি কোন রেশিওতে চাল ডাল মেশালে একেবারে স্পঞ্জি এইরকম ইডলি তৈরি হবে সেটাই শেয়ার করব। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং আজকের এই ইডলির রেসিপিটা শেয়ার করা যাক। পরিমাপটা হলো এটার ক্ষেত্রে সবচেয়ে জরুরি। এখানে আমি এইরকম কাপ মেপে দুই কাপ Atop চাল দিয়েছি। এটা ফাইন Atop কিন্তু না, মানে বাসমতি না, একটু কম দামি Atop বলবেন দোকানে গিয়ে সেই Atop চাল নিয়ে আসবেন। নিয়ে এসে দুই কাপ Atop চাল নিলাম, নিয়ে নিলাম আধা কাপ বিউলির ডাল, আর নিয়ে নেবো তার অর্ধেক কাপ ছোলার ডাল। এই নিয়ে এরপরে দিয়ে দেবো এখানে এক চামচের একটু কম মেথি। মেথিটা দিলে না সুন্দর একটা ফ্লেভার আসে আর ফার্মেন্টেড হতেও সুবিধা হয়। খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে এটাকে ভিজিয়ে রাখবো অন্তত পক্ষে ছয় থেকে সাত ঘন্টা। ভিজিয়েও রেখেছি। ছয় সাত ঘন্টা পর এটাকে একটু বেটে নেবো। আমি আগে একটা ব্যাচ বেটে নিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি বলে মিক্সিটা এরকম একটু নোংরা হয়ে গেছে, আশা করি ইগনোর করবেন। এবারে ওই যে জলটা আমি দিয়ে ভিজিয়েছিলাম সেই জলটাই অল্প একটু পরিমাণে দিয়ে আমি এরকম একটা পেস্ট বানিয়ে নেব, একটু স্মুথ পেস্টই বানিয়ে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আর কত পরিমাণ জল দিয়েছি, মানে কীরকম ঠিক হবে সেটাও বোঝাতে পেরেছি নিশ্চয়ই, মানে দেখে নিশ্চয়ই বুঝেছেন। তো আমার এখানে চাল ডাল মোটামুটি সব বাটা শেষ। এবার একটা বড় জায়গায় এটাকে নিয়ে নিতে হবে এবং তারপরে বেকিং সোডা একটু দিয়ে দেবো, একটু মানে এখানে এক চা চামচের মতো। এরপরে খুব ভালো করে এটাকে ফেটে নিতে হবে, এটা কিন্তু খুব জরুরি, তার কারণ আপনার হাতের গরমে এই মিশ্রণটা ফার্মেন্টেড হবে। এমনিতেই এটা শীতকাল, শীতকালে এমনিই ফার্মেন্টেড হতে চায় না, যেটা গরমকালে হয়ে যায় সেটা কিন্তু শীতকালে হয় না। তাই অনবরত বেশ ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে সময় নাড়াচাড়া করে তারপরে এটাকে একটু ফেটিয়ে নিতে হবে। আচ্ছা, বেকিং পাউডার দিয়ে ফেটানো শেষ। আমি কিন্তু নুন এই মুহূর্তে অ্যাড করব না, ব্যাস আমি এটাকে রাত্রেবেলা বেটে রেখে দিলাম, তার পরের দিন এটা সকালে মোটামুটি মাঝখানে আট থেকে নয় ঘন্টার একটা গ্যাপ দিতে হবে। এটা ফার্মেন্টেড হয়ে গেছে, এটা তার পরের দিন সকালে, এবং কিছুটা পরিমাণে ফুলেও গেছে। বিশ্বাস করুন, এটা যদি গরমকাল হতো এটা ফুলে একেবারে ডাবল হয়ে যেত, কিন্তু যেহেতু এটা শীতকাল অত সহজে ফার্মেন্টেড হয় না। আমি কিন্তু নেক্সট ডেতে মানে ইডলিগুলো তৈরি করার আগে আমি পরিমাণ মতো নুন মিশিয়ে দেবো। দেখলেন আমি নুন মিশিয়ে দিলাম। তবে এই এত গাঢ় ব্যাটারে তো আর ইডলি তৈরি হবে না, এটাকে একটু পাতলা করতে হবে। পাতলা করার জন্য কি করতে হবে, কিছুটা আমি জল মিশিয়ে দেবো। আচ্ছা, কিছুটা জল মানে কতটা জল, থিকনেসটা দেখে মানে কনসিস্টেন্সিটা দেখে আপনাদের বুঝতে হবে। আমি আরও একটু পরিমাণে জল দিয়ে দিয়েছি, কতটা পাতলা হবে সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখুন, এই পরিমাণে পাতলা হবে। এরপরে আমি একটা স্টিমার মানে এই ইডলি মেকারের মধ্যে স্টিম হতে বসিয়ে দিয়েছি জল। এরপরে এরকমভাবে তেল একটু গ্রিস করে নেবো। আচ্ছা, এটার ক্ষেত্রে একটা মজার ব্যাপার কি জানেন, এই যে ব্যাটারটা তৈরি করলাম, এটা যদি আর একটু পাতলা করে করেন, এটা থেকে এত সুন্দর ধোসা তৈরি হবে, আপনারা সত্যি বিশ্বাস করতে পারবেন না এই একটা ব্যাটারের মধ্যেই দুটো জিনিস এত দারুণ হতে পারে। যাই হোক, আমি একটু অল্প অল্প করে, মানে একেবারে ভরে ভরে দেব না, অল্প একটু জায়গা গ্যাপ রেখে আমি ইডলিগুলো, ইডলির ব্যাটারটা আমি দিয়ে দেবো। ইডলির ব্যাটার মানে এই ব্যাটারটা, চাল ডালের মিশ্রণটা আমি দিয়ে দেবো। আর ওপাশে তো স্টিম হতে দিয়েই দিয়েছি। এবারে স্টিমারে বারো মিনিটের মতো অপেক্ষা করব মিডিয়াম হিটে, মিডিয়াম টু হাই হিটে, মানে হাইটা পুরো করবেন না, মিডিয়াম হিটে। বারো মিনিট পরে দেখুন ইডলি কতটা ফুলে গেছে এবং কতটা সুন্দর হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবারে এটাকে খুব কেয়ারফুলি, যেহেতু খুব গরম, কেয়ারফুলি এটাকে নামিয়ে নেব। উপরেরটা তো সুন্দর হয়েছে, তার পরেরটাও দেখুন সুন্দরভাবেই হয়েছে। আর এর সাথে করেছিলাম দারুণ টেস্টি নারকেলের চাটনি আর ডাল, সেটা না হয় অন্য কোনো দিন শেয়ার করব। চলুন এটাকে এবার রিমুভ করি। আমার একটা স্প্যাচুলা রয়েছে, স্প্যাচুলা দিয়ে তুলতে আমার খুব বেশি সুবিধা হয়, কিন্তু যাদের বাড়িতে স্প্যাচুলা নেই তারা অনায়াসেই কিন্তু এটা ছুরি দিয়ে করে নিতে, তুলে নিতে পারেন। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে আমাকে অবশ্যই ফিডব্যাক দেবেন যে কেমন হয়েছে কি না। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। তবে জানে সে পেহলে একবার এটার লুকটা একটু দেখিয়ে দিই। আজকের মতো আসি তাহলে, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।